আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে স্বাগতম। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে ভিডিও শুরু করছি। তো আমাদের ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ একটা দিন ঈদুল, পবিত্র ঈদুল আজহা। আমাদের দুইটা প্রধান আনন্দের দিন রয়েছে, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। তো পবিত্র ঈদুল আজহার ইসলামী ধর্মাবলম্বীদের অন্যতম একটা প্রধান ধর্মীয় উৎসব। এই উৎসবের মূল লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং তার আদেশ পালন। ঈদুল আজহা পালন করার সময় বিভিন্ন মাসলা মাসাইল, ধর্মীয় বিধিবিধান অনুসরণ করতে হয়। এখানে কিছু গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল উল্লেখ করা হলো। তো চলুন দেখি। এক নম্বরে কোরবানি। তো এটা হচ্ছে ওয়াজিব। ঈদুল আজহায় কোরবানি করা সামর্থ্যবান মুসলমানদের উপর ওয়াজিব। আর বয়স, কোরবানির পশু নির্দিষ্ট বয়স হতে হবে। ছাগল ও ভেড়া এক বছর, গরু দুই বছর এবং উট পাঁচ বছর। তারপর অঙ্গহানি, এটা হচ্ছে কোরবানির পশু শারীরিকভাবে সুস্থ ও নির্দিষ্ট অঙ্গহানি হতে অঙ্গহানিবিহীন অঙ্গহানিহীন হতে হবে, ঠিক আছে। আচ্ছা, অর্থাৎ হৃষ্টপুষ্ট হতে হবে। তারপর সময়, ঈদুল আজহার নামাজের পর থেকে দশ, এগারো, বারো জিলহজ পর্যন্ত কোরবানি করা যায়, অর্থাৎ দশ, এগারো, বারো জিলহজ পর্যন্ত কোরবানি করা যায়। তারপর ঈদের নামাজ নিয়ত, তো ঈদের নামাজের জন্য নির্দিষ্ট নিয়ত করতে হবে। তো ঈদের নামাজে আমরা যখন নামাজে যাব তখন আমরা নিয়ত করব ঈদের নামাজের। তারপরে এটা বাংলা, ইংরেজি, বাংলা এবং আরবি সব ভাষাতেই করা যায়, যার যার মাতৃভাষায় সে এই ঈদের নামাজে নিয়ত করতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে রাকাত, ঈদের নামাজ দুই রাকাত হয়। তাকবীর, প্রথম রাকাতে তিনটি তাকবীর এবং দ্বিতীয় রাকাতে তিনটি তাকবীর বলা হয়। খুতবা, ঈদের নামাজের পর খুতবা দেওয়া হয়, যা শোনা কি সুন্নত। তাকবীরে তাশরিক সময় নয় জিলহজের ফজর নামাজ থেকে, নয় জিলহজের ফজরের নামাজ থেকে, অর্থাৎ নয় তারিখ ফজর নামাজ থেকে তেরোই জিলহজের আসর নামাজ পর্যন্ত প্রতিটি ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক বলা সুন্নত।
পাঠ। তো আমরা যে তাকবীরটা দিব সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো আমরা এই তাকবীরটা নয় তারিখ ফজর থেকে শুরু করব, তেরো জিলহজের আসর নামাজ পর্যন্ত। আসর নামাজের প্রত্যেক ফরজ নামাজের পর আমরা এই তাকবীরটা দিব ইনশাআল্লাহ। তো চার নম্বর হচ্ছে কোরবানির গোশত বিতরণ বন্টন। কোরবানির গোশত তিন ভাগে ভাগ করা উচিত। এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য এবং এক ভাগ গরিব মিসকিনের জন্য। আর পাঁচ নম্বর হচ্ছে ঈদের প্রস্তুতি সুন্নত। ঈদের দিন উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা এবং ঈদের নামাজে যাওয়ার আগে কিছু খাওয়া সুন্নত। ছয় হচ্ছে যে অজু এবং গোসল। ঈদের দিন নামাজের আগে গোসল করা মুস্তাহাব। অজু, ঈদের নামাজের জন্য অজু করা জরুরি। সাত নম্বর হচ্ছে কুরবানি করার দোয়া। কুরবানি করার সময় নিম্নলিখিত দোয়া পড়া উচিত, যেমন বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, এই দোয়াটা পড়ে কুরবানি করতে হয়। তো অর্থ হচ্ছে আল্লাহর নামে, আল্লাহ মহান, হে আল্লাহ আমার পক্ষ থেকে এটি কবুল করুন। তারপর পশু জবাইয়ের নিয়ম, জবাই করার নিয়ম, অর্থাৎ পশু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে শুরু করা উচিত। আঙ্গুল ও পা বাঁধা, পশুর পা বাঁধা সুন্নত, তবে খুব শক্ত করে না। তো সম্মানিত দর্শক, এই মাসলা মাসেলগুলো মেনে ঈদুল আজহা পালন করা উচিত, যেন তা আল্লাহর সন্তুষ্টির কারণ হয়। আরও অনেক নিয়মকানুন রয়েছে, তো এখানে আমি সংক্ষিপ্ত আকারে বিশেষ বিশেষ কিছু নিয়ম আমি এখানে সংগ্রহ করেছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো এই নিয়ম পদ্ধতিগুলি মেনে আমরা যেন আমাদের পবিত্র ঈদুল আজহার যে আজহা পালন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে সকল দান সকলকে দান করেন। আমরা যেন আল্লাহর হুকুম মতে চলতে পারি, রাসূলের সুন্নাত তরিকে চলতে পারি, এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন, আমিন। তো সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, আপনারা যারা এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং পাশে থাকা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। কমেন্টসে জানাবেন, আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটা অবশ্যই আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে আশা করছি ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।